Moto Edge 50 Fusion দাম অনুযায়ী খুবই ইন্টারেস্টিং একটা প্যাকেজ, এবং যে কারণে আপনাদের মনে হচ্ছে একদম ব্যাটে বলে ছক্কা মারার মতো একটা ফোন, সুতরাং এটা নিয়ে নেই খুব তাড়াতাড়ি। বাট তার আগে একটু রিভিউ দেখে নিলে সুবিধা হতো, যে কারণে প্রচুর রিকোয়েস্ট পেয়েছি এই ডিভাইসের রিভিউর জন্য। ডিভাইসের স্পেশালিটি কোথায় কোথায় জানেন? যেমন খুব স্লিম, খুবই সুন্দর লুকের একটা স্মার্টফোন, দেন এটাতে 3 বছরের অফিসিয়াল আপডেট পাওয়া যাবে, কার্ভড ডিসপ্লে রয়েছে যেখানে আমরা হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি। আবার এর যে ক্যামেরা সেট আপ, দুইটা কাজের ক্যামেরাই দেওয়া আছে, কোনো আজাইরা ক্যামেরা দিয়ে রাখে নেই ওরা। আবার এটাতে ভালো একটা প্রসেসর আছে Qualcomm Snapdragon 7s Gen 2, অন্যদিকে ডুয়াল স্পিকার, 5000 mAh battery, 68 ওয়াটের চার্জিং সিস্টেম, সব মিলে বেশ গুছানো টাইপের একটা প্যাকেজ, যে কারণে আপনারা এটার প্রতি এত বেশি ইন্টারেস্ট। অলরাইট, চলুন আমরা একটু ফাইন্ড আউট করে দেখি আসলে ইন্টারেস্টিং জিনিসটা শেষ পর্যন্ত ইন্টারেস্ট দিতে পারে কিনা। বাই the way, যারা মোটরোলার এই ডিভাইসগুলো কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু SMS গ্যাজেটে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে SMS গ্যাজেটের ইনফরমেশন দেওয়া থাকলেও তাদের দুইটা শপ আছে, যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে। প্রথমেই বলবো এই ফোনের ডিজাইন, যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে, খুবই সুন্দর এবং রিয়ারে ভিগান লেদার রয়েছে। তবে দীর্ঘদিন ব্যবহারে হয়তো এই যে লেদারের যে টেক্সচার আছে, এই টেক্সচারের মাঝে ধুলাবালি কিছু জমলেও জমতে পারে। কেস ব্যবহার করলেও মনে হবে না কেস ব্যবহার করছেন, যথেষ্ট পাতলা ফোন এটা। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, অতিরিক্ত স্লিম হওয়ার দরুন এখানে কিন্তু 3.5 mm হেডফোন জ্যাক নেই, আপনি ডঙ্গল ইউজ করে ইয়ারফোন কানেক্ট করতে পারেন চাইলে। আর ব্লুটুথ সিস্টেমটা তো রয়েছেই। এটাতে বাকি প্রয়োজনীয় সব কিছুই আছে। পোর্টস অ্যান্ড বাটন জিনিসটা নিয়ে আমি প্রতিটা ভিডিওতে আর কথা বলতে চাই না, আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা প্রত্যেকটা ভিডিওতে বলার কিছু নেই, যদি কিছু না থাকে ওইটা বলে দেবো এখান থেকে। এই ফোনটার বিল্ড কোয়ালিটি মোটামুটি মানের মনে হয়েছে আমার কাছে, যেহেতু কার্ভড ফোন, একটু যত্ন সহকারে ব্যবহার করতে আমি বলবো। পরে টরে গেলে ভাই আর রক্ষা নাই বোধ হয়, ভেঙে যেতে পারে। এটা ডিসপ্লেকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস 5, বাট তারপরেও স্টিল আমি বলবো একটু যত্ন সহকারে ব্যবহার করুন এটাকে। ডিসপ্লেটা অন্যতম একটা পার্ট এই ফোনের জন্য। কার্ভড প্যানেল দেখে খুব ভালো লাগবে ম্যাক্সিমাম মানুষের কাছে। সিমেট্রিক্যাল বেজেল, পাঞ্চহোল কাটআউট রয়েছে যেটা টপ সেন্টারে। এটা size 6.7 inch pOLED panel, 120 hertz এবং 144 হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যায়। কনফিউজড রাইট? দুইটা কেন বললাম? এই ফোনটার দুইটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে। আমাদের হাতে একটা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, আমি এটাই নিতে বলবো। তো ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা 144 হার্টজ, আর একটা ভ্যারিয়েন্ট যেটা আছে ওটা হচ্ছে গিয়ে 120 হার্টজ। বাট আপনারা বাংলাদেশে কিনবেন এই ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটাই। সো ইয়া, 144 হার্টজ হাই রিফ্রেশ রেট পেয়েছি এবং আমাদের টেস্টিংয়ে সেটা ঠিকঠাকভাবে পুশ করতে পারছে। দু একটা অ্যাপ্লিকেশনে কমতি ছিল, যেমন ইউটিউবের ক্ষেত্রে কিন্তু আমরা 144 হার্টজ পাইনি, সেখানে 90 হার্টজে লক হচ্ছিল। আবার এর যে গ্যালারি সেখানেও 90 হার্টজে লক হয়েছে। কিছু কিছু অ্যাপ 120 হার্টজে, আবার বেশ কিছু অ্যাপ 144 হার্টজ পর্যন্ত যেতে পারছিল। এটার ব্রাইটনেস কিন্তু ভালো, 1600 নিটস পিক ব্রাইটনেস, যা ইনডোরে আপনাকে খুব ভালোভাবে দেখাতে সহায়তা করবে, আউটডোরেও দেখাবে। ডিরেক্ট সানলাইটেও এটা দেখা যায়, স্ট্রাগল করছিল না। আমরা ভিডিও শুট করছিলাম যখন দেখতে পেলাম, ইভেন ছবি টবি তুলছিলাম, আমাদের কোনো ধরনের সমস্যায় পড়তে হয়নি। টাচ রেসপন্স ভালো, ইভেন আপনি গেমিং টাইমে এটা থেকে কিন্তু 360 হার্টজ টাচ স্যাম্পলিং রেট পেয়ে যাবেন, যেটাও কিন্তু এই স্মার্টফোনটাকে এক্সট্রা একটু এগিয়ে রাখছে এরকম প্রাইস পয়েন্টে অনেকের থেকেই। ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে, যারা ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ভিডিও টিডিও দেখেন মোবাইল ফোনে তাদের জন্য একটু এগিয়ে থাকলো। তবে HDR10 প্লাসের মজাটা মিস করবেন এই ডিভাইসে, যেটা আমি মিস করছিলাম। যারা HDR content দেখেন হয়তো এই ব্যাপারটা একটু নোটিস করতে পারেন। আর একটা বিষয়, এটা দিয়ে যখন ইউটিউবে আমরা 4K HDR ভিডিওগুলো প্লে করছিলাম, স্মুথনেসের একটু ঘাটতি মনে হচ্ছিল। একদম সুপার স্মুথভাবে অলওয়েজ চলছিল এমন না, মাঝে মধ্যে দু একটা ফ্রেম একটু ড্রপ করতে দেখছিলাম। এর বাইরে মোটামুটি ঠিকঠাক পেয়েছি। কিন্তু হ্যাঁ ভাই, আপনি যখন সাইড থেকে দেখবেন হালকা টিন্ট লক্ষ্য করবেন, একটু মানে কালারটা শিফট করতে দেখা যায়, যেটা আমরা কার্ভড ফোনে দেখি অহরহই। আর এটা তো একটা বাজেট কার্ড ফোন বলতে পারেন। যাই হোক, ডিসপ্লেটা এগিয়েই থাকবে এরকম প্রাইস পয়েন্ট আবারও বলবো। বাই the way, এরকম প্রাইস পয়েন্ট বলতেছি বারবার, দাম কি বলছিলাম? 8/128 জিবি ভ্যারিয়েন্টটা 33,000 টাকায় পাওয়া যাচ্ছে SMS গ্যাজেটে। পরবর্তী ভ্যারিয়েন্ট মনে হয় 12/256, ওইটা মনে হয় 36,500 টাকাতে পাওয়া যাচ্ছে রাইট now. স্মার্টফোনটা রান করছে MyUX 9.5.7 based on Android 14। Company claim করছে 3টা মেজর আপডেট দেবে, 4 বছরের সিকিউরিটি আপডেট দেবে। মটোরোলার রিসেন্ট টাইমে কম দামি স্মার্টফোনগুলোর প্রত্যেকটাতেই কিন্তু আমরা আপডেটের ব্যাপারটা ইনশিওর করতে দেখছি। এইটা খুবই প্লাস পয়েন্ট। এরকম সুন্দর একটা কামব্যাক মটোরোলার জন্য দরকার ছিল। একই জিনিসটা দরকার নোকিয়ার, বাট নোকিয়া কি খায় আমি জানি না, যারা মানে হ্যান্ডেল করে নোকিয়া তারাও কি খায় আমি জানি না। যাই হোক, তাদের এরকম একটা কামব্যাকের দরকার ছিল। এনিওয়ে, এর প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7s Gen 2 এবং Qualcomm Snapdragon 6 Gen 1। আবারও কনফিউজড, ওই যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আপনি এটাতে ভালো প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, Qualcomm Snapdragon 7s Gen 2 পেয়ে যাচ্ছেন। এখানে পাওয়া যায় বেশ কয়েকটা ভেরিয়েন্টে, 8/128, 8/256, 12/256 এবং 12/512 জিবি ভেরিয়েন্টে। স্টোরেজ টাইপ UFS 2.2। এই জায়গাটা কম্পিটিটরের থেকে কিছুটা পিছিয়ে রাখবো আমি অবশ্যই, কারণ এরকম প্রাইস পয়েন্ট 33 থেকে 40 হাজার টাকার মধ্যে বা 30 থেকে 40 হাজারের মধ্যে অনেক ডিভাইসেই আরও বেটার কিছু অফার করছে। UFS 3.1, এমনকি খুঁজলে হয়তো 4 পয়েন্ট সামথিং, মানে এরকম 4.0 পাওয়া যেতে পারে, আমার ঠিক মনে নেই, বাট এর উপরে পাওয়া যায় এটা সত্যি। তবে এটা র্যামটা ভালো, র্যাম টাইপ LPDDR5X। যদিও স্টোরেজ টেস্ট করে কিন্তু আমাদের কাছে মোটেই কমতি মনে হয়নি, যেমন আপনার টেস্টিং রেজাল্ট দেখছেন, ইভেন অ্যাপ ওপেন ক্লোজ বা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করা, তারপরে স্ক্রোলিং করা, এই ধরনের কাজ বা ডেইলি টাস্ক যেভাবে আমরা করে থাকি, মিডিয়া কনজাম্পশন থেকে শুরু করে আমরা সোশ্যাল মিডিয়া যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চালাই বা টুকটাক যে সমস্ত কাজবাজ মোবাইল ফোন দিয়ে করা ট্রাই করি, সে সমস্ত কাজবাজে না আমার কাছে ওই জিনিসটা মনে হয়নি। তারপর আমার মনে হয় সময়ের সাথে তাল মেলাতে গিয়ে অ্যাটলিস্ট স্টোরেজ টাইপটা আর একটু বেটার দিলে পরে সব দিক থেকে পারফেক্ট হয়ে যেত। তখন ফোনটা হালকা ওয়ার্ম হয়, খুব বেশি হিট জেনারেট করে না। ভিডিও দেখাকালীন দেখছিলাম এই ডিভাইস সর্বোচ্চ 37 ডিগ্রির মতো আসছিল। গরমটা হয় এই পোর্শনটাতে, এই যে এই বরাবরে যত সম্ভব এর চিপটা রয়েছে। আর গেমিং টাইমে এই ডিভাইসটা আমাদের রেজাল্ট বলে সর্বোচ্চ আসছিল ওরকম 40 ডিগ্রির কাছাকাছি, 39-এর নিচেই ছিল ম্যাক্সিমাম টাইম। একদম সর্বোচ্চ একবার দেখছিলাম গেনশিন ইম্প্যাক্টে, তখন 40-এ গিয়ে হিট করলো আর কি এই। বাট থার্মাল থ্রোটল করতে কিন্তু দেখিনি এই ডিভাইসকে। এত পাতলা ফোনে হিট ম্যানেজমেন্ট করাটা খুব একটা সহজ কিছু না, বাট মটোরোলা বেশ ভালোভাবে সেটাকে সামলিয়েছে। আবার হাতে না খুব বেশি ফিল দেয় না, ভিগান লেদারটা হাতে একটু কম ফিলেই দেয়। যাই হোক, day to day task, app open close time এবং অন্যদিকে আমরা যদি দেখি মাল্টিটাস্কিং, সেগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে এই ডিভাইস। ইভেন 8 থেকে 9-10টা অ্যাপ্লিকেশনও অ্যাট এ টাইম রান করে রাখতে পারে। সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে রান করা অ্যাপ খুব সহজেই ক্র্যাশ করছিল না। গেমিংয়ের জন্য প্রথমে আমরা ট্রাই করি গেনশিন ইম্প্যাক্ট, যেখানে হাইয়েস্ট গ্রাফিক্সে 30 FPS আমরা প্লে করি এবং এক্ষেত্রে মোটামুটি একটা স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারে। আমরা মাঝে মধ্যে অ্যাকশন মোমেন্টে গিয়ে দু একবার হালকা পাতলা স্টার্টার দেখছিলাম, একটু হালকা পাতলা ল্যাগ দেখেছি, তবে ম্যাক্সিমাম টাইমে কিন্তু এটা ভালো রেজাল্ট দিতে পারছে এবং ফ্রেম রেট খুব একটা ওঠানামা করতে দেখা যায়নি, 1-2 এরকম আর কি। অন্যদিকে লোয়েস্ট গ্রাফিক্স 60 FPS এর ক্ষেত্রে কিন্তু এই ডিভাইস ভালো রেজাল্ট দেখাতে পারছিল, মোশন ব্লার অফ রেখে ভালো রেজাল্ট করছিল, তখন আরও স্মুথ রেজাল্ট পেয়েছি এবং ফ্রেম রেট ততটা ওঠানামা করতে দেখিনি, মোটামুটি স্টেবলভাবে ধরে রাখতে পারছিল। আর এই গেমের ক্ষেত্রে আমি বলছিলাম সর্বোচ্চ 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় উঠছিল এই ডিভাইস। অন্যদিকে পাবজির ক্ষেত্রে স্মুথ এক্সট্রিমে কিন্তু আমরা প্লে করতে পারছি এই ডিভাইসে এবং স্মুথ রেজাল্ট দিচ্ছিল। গ্রাফিক্স সেকশনটাও ভালো ছিল, এখানেও টুকটাক মাঝে মধ্যে ফ্রেম রেট ওঠানামা করছিল, একদম সুপার স্টেবল বা একটা ফ্রেমেই আছে এমন না, মাঝে মধ্যে টুকটাক ওঠানামা করছে, বিশেষ করে অ্যাকশন মোমেন্টে গিয়ে, কিন্তু 33,000 টাকা প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী এর রেজাল্ট আপনাকে সন্তুষ্ট করবে, আমাকেও সন্তুষ্ট করতে পারছে। আপনি পাবজির ক্ষেত্রে আলট্রা এইচডি আর আলট্রাতে প্লে করতে পারবেন, বাট সেক্ষেত্রে মনে হবে একটু চেপে ধরছে। স্মুথ এক্সট্রিমই আমার কাছে বেশি ভালো লেগেছে। Call of Duty Mobile, Asphalt 9 এই দুইটা গেমও কিন্তু আমরা এখানে প্লে করি। যদিও এই গেম দুটাই কিন্তু বেশ অপটিমাইজড, এই ডিভাইসের সাথেও খুব দারুণ রেজাল্ট দিচ্ছিল। একই সাথে আমরা এখানে গ্রাফিক্সটাও ভালো পেয়েছি। তো আপনার বাজেট যদি কিনা 35,000-এর মধ্যে হয়ে থাকে এবং আপনি চান একটা ডিভাইস বেশ ব্যালেন্স একটা পারফরমেন্স দেবে, পাশাপাশি আমি মাঝে মাঝে গেমিং টেমিংও করবো, তো সেক্ষেত্রে এই ধরনের ভারী গেমগুলো খুব সহজে এই ডিভাইস হ্যান্ডেল করতে পারবে। ক্যামেরার রিয়ারে আমরা দুটো শুটার দেখছি, দুটোই কাজের। মেইন শুটার 50 মেগাপিক্সেলের, যেখানে আমরা ওআইএস পেয়েছি এবং এটা সোনির LYT 700C sensor, latest sensor আর কি। আর একটা 13 মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার রয়েছে, যা আবার ম্যাক্রো শুটার হিসেবেও ব্যবহৃত হয়। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 32 মেগাপিক্সেলের। প্রথমে শুরু করছি এর ছবির কালার দিয়ে। এটা কালারটা একটু বাড়িয়ে প্রেজেন্ট করে, লাইক গ্রিন কালারটা বিশেষ করে একটু স্যাচুরেটেড পর্যায়ে আমার মনে হয়েছে। অন্যান্য কালারগুলো মোটামুটি নিউট্রাল রাখার ট্রাই করলেও গ্রিনটা একটু বেশি পাঞ্চি করে প্রেজেন্ট করে আর কি। তবে এর ছবিতে ডিটেলের পরিমাণ কিন্তু বেশ ভালো, ইভেন ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটাও বেশ ভালোভাবেই করতে পারে। যদিও কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে হতে পারে শ্যাডোর দিকটা একটু বেশি কন্ট্রাস্টি করে প্রেজেন্ট করছে এই ডিভাইসটা। ইভেন ওয়ার্ম টোনও দেখা যায়, মানে কালারটা একদম সব জায়গায় একুরেট টাইপের না, কিছু কিছু ক্ষেত্রে এটা কালারটা একটু এদিক সেদিক করে। তবে অনেকের কাছে এর ছবিগুলো একটু ওভার শার্প লাগতে পারে। লো লাইটে বা ইনডোর এরিয়াতে ক্লিক করতে একটু টাইম নিলেও আউটডোরে খুব একটা টাইম নিয়েছিল না, মোটামুটি ফাস্ট কাজ করছিল। আর এর অটো ফোকাসিংটাও ঠিকভাবে রেজাল্ট দিয়েছে আর কি। মেন ক্যামেরাটা আমার মনে হয়েছে একদম রেডি টাইপের ছবি দিচ্ছে প্রপার লাইটিং কন্ডিশনে। ছবিগুলো দেখে খারাপ লাগে না, বাট একেবারে ন্যাচারাল বলা যায় না আর কি। আর যদি লো লাইটে আপনি নাইট মোড অন করে নেন তখন কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে এই ডিভাইস। ভালো রেজাল্ট আসছে মূলত ওআইএস থাকার দরুন। আপনার হাত একটু শেক করলেও যতটুকু সময় টাইম নিয়ে ছবি তুলে তাতে কিন্তু ছবিতে ওই শেকিনেসটা আসে না এবং ছবিগুলো মোটামুটি শার্প রাখার ট্রাই করে। হাই এক্সপোজারও ঠিকভাবে ব্যালেন্স করতে পারে তখন। আলট্রা ওয়াইড আর মেইন ক্যামেরার মাঝে কালারের কিছুটা তারতম্য লক্ষ্য করবেন। আলট্রা ওয়াইডটা বরং আমার কাছে আরেকটু বেশি কন্ট্রাস্টি মনে হয়েছে এবং শ্যাডোর দিকটাতে সেই বিষয়টা বেশি লক্ষণীয় ছিল আর কি। প্লাস এই আলট্রা ওয়াইডও আমার কাছে শার্পেনিং এর ব্যাপারটা একটু বরাবর মনে হচ্ছে আর কি। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই। তবে যদি ঠিকঠাক লাইট দেওয়া যায় আলট্রা ওয়াইড থেকে ভালো রেজাল্ট বের করা যায়। টুকটাক এই কয়েকটা ব্যাপার বাদ দিলে আলট্রা ওয়াইড শুটারটা কিন্তু এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইস থেকে এগিয়ে থাকবে। যদিও আলট্রা ওয়াইড মেইন ক্যামেরার মতো লো লাইটে অতটা ভালো রেজাল্ট দেখাতে পারছিল না, এটা ডে লাইট কন্ডিশনে ভালো রেজাল্ট দিতে পারে। মজা পাবেন পোর্ট্রেট মোডে তিনটা ফোকাল লেন্থে সেট করে এই ডিভাইস দিয়ে পোর্ট্রেট মোডে ছবি তোলা যায়। যদিও আমরা এই ডিভাইসে কোনো অপটিক্যাল জুম লেন্স দেখছি না, তারপরও এখানে আপনি 24, 35 এবং 50 mm এ আপনি ছবি তুলতে পারবেন। তো 50 mm দিয়ে তুললে ডেফিনেটলি আমাদের মানে ফেসটা বা আমাদের শেপটা পারফেক্টলি আসে, ইভেন 35টাও বেশ ভালোই আসে। যদিও কিছুটা ডিজিটাল জুম করার কারণে একটু সফটনেস লক্ষ্য করা যায়, এটা ওরা প্রসেস করার পরে ঠিক করার ট্রাই করে। এজ ডিটেকশন ভালোই ছিল, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস বা অবজেক্ট সেপারেশনও কিন্তু সুন্দর এই ডিভাইসের। তবে যদি ব্যাকগ্রাউন্ডে হেভি লাইট চলে আসে তখন দেখছিলাম এইটা ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায়, একটু ওয়াশ আউট টাইপের একটা ব্যাপার স্যাপার চলে আসতে পারে আর কি। আবার প্রপার লাইটিং কন্ডিশনে পোর্ট্রেট মোড কিন্তু ভালোই ছিল। বলছিলাম আলট্রাওয়াইডটা দিয়ে আপনি চাইলে ম্যাক্রোতে ছবি তুলতে পারবেন, এই জিনিসটা কাজের এবং ছবি তোলা যায়। তো আমার মনে হয় যে সমস্ত ফোনগুলোতে ওই যে একটা মেইন শুটারের পাশাপাশি অনেক দামি ফোনে দেখা যায় 2 মেগাপিক্সেল একটা ম্যাক্রো দিয়ে রাখে, বরং ওইটা না দিয়ে আলট্রাওয়াইডটা দিয়ে আলট্রাওয়াইডটাকে আবার ম্যাক্রোতে ব্যবহার করতে দিলে তখন এই জিনিসটা খুব সুন্দর গুছানো হয় বা কাজের কিছু হয় আমাদের জন্য। এনিওয়ে, যারা সেলফি লাভার রয়েছেন তাদের কাছে কিন্তু এর ফ্রন্ট ফেসিং ক্যামেরার ছবি ভালো লাগবে, একটু ওয়ার্মের দিকে টোন দেয়, গ্লো করে, কিছুটা কিছুটা সফট করে প্রেজেন্ট করে, বাট ভালো লাগে ছবিগুলো দেখতে, সুন্দরই লাগে। আউটডোরের ডিটেল ভালো, even front facing camera dynamic রেঞ্জও কিন্তু ভালো পেয়েছি এই ডিভাইসটার। মেইন ক্যামেরার মতো অবভিয়াসলি না, বাট তুলনামূলকভাবে ভালো অনেকের সাথে কম্পেয়ার করতে গেলে। আর যখন কিনা ইনডোরে ছবি নিচ্ছিল এটা আউটডোরের তুলনায় বেশ কিছুটা সফট লেগেছে। ইভেন ইনডোরের ছবিগুলো একটু বেশি সাদা টাইপের বানাই দেয় এরকম মনে হলো আর কি, স্কিন টোনটা একটু বেশি ফর্সা করে ফেলে, ওই হালকা একটু ডলে দেওয়ার প্রবণতা আছে এখানে। যাই হোক, এর যে মেইন ক্যামেরা এটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ কিন্তু 4K 30 FPS EIS আছে আর YSO আছে আপনারা জানেন। তো মোটামুটি স্টেবল, তবে 60 FPS এর মজাটা মিস করছে, ওরকম কিছু থাকলে ডেফিনেটলি আরও বেশি এক ধাপ এগিয়ে থাকতে পারতাম আমরা। বাট ভিডিও কাজে লাগানোর মতো ছিল, যারা ভিডিও টিডিও শুট করবেন I think এর ভিডিওটা কাজে লাগবে। এক্সপোজার ব্যালেন্স করতে গিয়েও কিন্তু খুব বেশি ল্যাটেন্সি আমরা পাইনি, খুব একটা টাইম নিচ্ছিল না এই ডিভাইস, একটু জিটারিং লক্ষ্য করেছি। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আপনি 4K 30 FPS record করতে পারবেন।
হচ্ছে সেই ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল, যেমনটা দেখছেন ইনডোর লাইটিং কন্ডিশন আমি 4K-তে রেকর্ড করছি, 4K 30 FPS এ। প্লাস ভিডিও রেকর্ড হচ্ছে কিন্তু রাইট now এই ডিভাইসে। তো বুঝতেই পারছেন এটার মাইক্রোফোন কোয়ালিটিও কেমন, যারা ভ্লগিং করতে চান তাদের জন্য বিষয়টা কেমন হতে পারে।
দাম অনুযায়ী এই ফোনের ক্যামেরাকে রিকমেন্ড করার মতো ছিল, আপনি চাইলে ক্যামেরার জন্য এটাকে চয়েস করতে পারেন। স্টেরিও স্পিকার আছে, সাউন্ড সেপারেশন ভালো, ডলবি অ্যাটমস এটার সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সুতরাং ডিটেলগুলো ভালো পাবেন, সাউন্ড সেপারেশন ভালো ছিল, ফুল ভলিউমে এর সাউন্ড ডিস্টরশন দেয়নি। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ডিসপ্লের তলায় আছে, এটা হয়তো অনেকের কাছে একটু নিচে মনে হতে পারে, যেমনটা আমারও লাগছিল আর কি, ইউজ টু হয়ে গেলে তো কোনো সমস্যা নাই, বাট ফাস্ট অ্যাকুরেট এটা, অ্যানিমেশন হালকা একটু ডিলে আছে এখানে। ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা 5000 mAh এবং 68 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। এই প্যাকেজটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, 5000 mAh দিয়ে ওরা যথেষ্ট পাতলা রেখেছে স্মার্টফোন, আর এটার ব্যাকআপ ভালো পেয়েছি, 144 হার্টজ অন রেখেও এই ডিভাইস 6.5 ঘন্টার মতো এসওডি দিতে পারছিল আমাদের কাছে। তো নিশ্চিতভাবে বলা যায় একদিন আপনি চালাতে পারবেন বা দিন শেষে চার্জ করলেই চলবে। একটু দুর্বল মনে হয়েছে হ্যাপটিক ফিডব্যাক, এটা আর একটু বেটার করলে আর একটু বেটার ফিল পাওয়া যেত আর কি। তো এই ছিল আপনাদের Moto Edge 50 Fusion। Fusion নিয়ে যত কনফিউশন ছিল I think সব ক্লিয়ার এখন। এই ডিভাইসটা 33,000 টাকার ফোন অনুযায়ী যা অফার করছে ম্যাক্সিমাম জায়গায় আমরা ভালো দেখছি, স্টিল কিছু জায়গায় কমতি আছে, যেমন 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা আমরা এতে পাইনি। তারপরে বলছিলাম যে ক্যামেরাতে ভিডিওর ক্ষেত্রে যদি 4K 60 FPS পাওয়া যেত ওইটা আরও এক ধাপ এগিয়ে রাখতো, যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছেন মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট করতে চান প্রাথমিকভাবে, তাদের জন্য একটু সুবিধা হতো। বাট এর বাইরে গিয়ে ম্যাক্সিমাম জায়গায় এই ফোনের ভালো লাগবে এবং রিকমেন্ড করতে পারছি আমি। যারা বিশেষ করে ওই যে সুন্দর ডিজাইনের ফোন চান এবং একই সাথে পারফরমেন্স ভালো ডেলিভার করতে হবে, ক্যামেরাটা ভালো হতে হবে, ডিসপ্লেটা সুন্দর হতে হবে, তারা এটাকে দেখতে পারেন। আর হ্যাঁ, ঈদ কে কোথায় করছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর দাওয়াত দিলে আমি না বলি না, বলবো না। ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো, ভালো থাকবেন, অনেক বেশি ভালো।